জনগণের কথা, আশা, আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য আরো অনেক রাজনৈতিক দলের প্রয়োজন আছে বলে আমি মনে করি। মানুষ যত রাজনৈতিকভাবে সচেতন হবে, দেশ ততভাবে এগিয়ে যাবে, দেশের মানুষের অধিকার তত প্রতিষ্ঠা হবে। আপনারা জানেন যে আজকে আমরা বাংলাদেশ সমতা পার্টি আত্মপ্রকাশ করছি। বাংলাদেশ সমতা পার্টির মূল তিনটি ভিত্তির উপরে আমরা এই দলটা করার জন্য চিন্তা করছি। সেই দলের প্রথম শর্তটা হলো মৌলিক অধিকারের সমতা, দ্বিতীয় অর্থ হলো যে মানুষের বিশ্বাসের স্বাধীনতা, তিনটা হলো উদার গণতন্ত্র। তো অনেকে বলেন যে বাংলাদেশে তো অধিকার তো আছে, আপনার কোন অধিকারের কথা বলছেন? আমরা বলছি যে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সংস্কৃতি, এইগুলা কিন্তু মানুষ পূর্ণাঙ্গ রূপে কিন্তু পায় না। হ্যাঁ, নানাভাবে কিন্তু মানুষ অবহেলিত হয়, বঞ্চিত হয়। যখন যে দল রাষ্ট্র ক্ষমতা আসে সেই দলের লোকেরাই কিন্তু দেখা যাচ্ছে যে কি করে সুবিধা ভোগ করে, কিন্তু সাধারণ মানুষ, আপামর জনগণ যারা, তারা সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত, শিক্ষা চিকিৎসা থেকে তারা বঞ্চিত। সেই জন্য আমরা মনে করছি, সমতা পার্টি মনে করছে বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের সমতা থাকতে হবে। আপনারা জানেন যে পৃথিবীব্যাপী তিনটা রাজনৈতিক মতাদর্শ আছে, একটা হচ্ছে সমাজতন্ত্র, একটা হচ্ছে কথিত গণতন্ত্র, আর একটা হচ্ছে দলীয় মূল্যবোধ। হ্যাঁ, সমাজতন্ত্রে যারা বিশ্বাস করে তারা মার্কস লেনিনবাদের আদর্শে বিশ্বাস করে। তারা মনে করে যে রাষ্ট্রীয় সম্পদ, সকল সম্পদ থাকবে রাষ্ট্রের অধীনে, মানুষ তার প্রয়োজন অনুপাতে, চাহিদা অনুপাতে কর্ম করবে, কর্ম অনুপাতে তার মজুরি নিবে। কিন্তু আমরা সমতা পার্টি মনে করছি যে মানুষের মৌলিক অধিকারের সমতা থাকতে হবে এবং রাষ্ট্রের মালিকানা সবসময় তিনটি ভাগে বিভক্ত। একটা হলো ব্যক্তি মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা এবং সমবায় মালিকানা। আমরা রাষ্ট্রীয় মালিকানা নয়, আমরা মনে করছি জনগণের মালিকানা হওয়া উচিত। ব্যক্তি মালিকানা এবং সমবায় মালিকানার ভিত্তিতে যদি একটা রাষ্ট্র পরিচালিত হয় তাহলে মানুষ তার মৌলিক অধিকার বঞ্চিত হবে না, মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, কোনো মানুষকে ক্ষুধায় আত্মহত্যা করতে হবে না, কোনো মানুষকে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতে হবে না। সেই জন্য আমরা মানুষের মৌলিক অধিকারের সমতা চাচ্ছি। তারপরে আমাদের দ্বিতীয় মূল শর্তটা হলো বিশ্বাসের স্বাধীনতা। আপনারা জানেন যে মানুষের বিভিন্ন মত থাকতে পারে, ভিন্ন বিশ্বাস থাকতে পারে, বিভিন্ন মতাদর্শ থাকতে পারে, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো যেই দেশে যেই ধর্মের লোক বেশি থাকে সে তারা নিজেকে সংখ্যাগুরু মনে করে, অন্য ধর্মের লোককে সংখ্যালঘু মনে করে এবং নিজেরা তাদের আধিপত্য কর্তৃত্ব বিস্তারের জন্য সংখ্যালঘু যারা আছে সংখ্যায় বিশ্বাসী লোকদের প্রতি অবিচার করে, নানাভাবে হেনস্থা করে, নানাভাবে তারা তাদেরকে অবহেলিত করে রাখে। আমরা চাচ্ছি যে মানুষের বিশ্বাসের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা যেন মানুষ উন্মুক্তভাবে পালন করতে পারে এবং চর্চার স্বাধীনতা যেন থাকে। তিন নম্বর হলো যে গণতন্ত্র। আপনারা জানেন যে গণতন্ত্র নানাভাবে এটা সংজ্ঞায়িত করা হয়। কেউ বলা হয় রাজতন্ত্র, কেউ বলে যে জনগণতন্ত্র, কেউ বলে যে কথিত গণতন্ত্র। আমরা চাচ্ছি যে উদার গণতন্ত্র, যেই গণতন্ত্রে মানুষ মুক্তভাবে তার কথা বলতে পারবে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার, গণতন্ত্র আইনের শাসন পাবে। সেই তিন লক্ষ্য নিয়ে আজকের এই বাংলাদেশ সমতা পার্টির আমরা আত্মপ্রকাশ করছি। আপনারা জানেন যে বিভিন্ন দলের, আমি প্রথমে বলছি দুইশো চুরাশিটা অনিবন্ধিত দল আছে, চুয়ান্নটা রাজনৈতিক দল আছে, সকলের কিন্তু আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ভাবে রাজনৈতিক মতাদর্শ আছে। আমাদের মূল মতাদর্শ হলো তিনটা: মানুষের মৌলিক অধিকারের সমতা, বিশ্বাস মত প্রকাশের স্বাধীনতা এবং উদার গণতন্ত্র। এই তিন শর্তের ভিত্তিতে আমরা আমাদের এই সমতা পার্টি দেশব্যাপী আমরা আমাদের এই মতাদর্শ প্রচারের জন্য আমরা কাজ করব। আমরা আশা করি আপনারা যারা উপস্থিত আছেন, আমি আপনাদের সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং দেশবাসীর সমর্থন কামনা করছি। আসুন আমরা যারা এই তিন শর্তের মূল নীতিতে বিশ্বাসী হবেন তাদেরকে সাথে নিয়ে আমরা এই তিন নীতি বাস্তবায়নের জন্য আমরা কাজ করব। আমাদের আর একটা কাজ আমরা করব, সেটা হলো যে প্রত্যেকটা ইউনিয়নে গ্রামগঞ্জে গ্রাম সমবায় সমিতি হবে। গ্রাম সমবায় সমিতির মাধ্যমে একটা সমাজ পরিচালিত হবে। যেই সমস্ত জমির মালিক তারা নিজেরা জমি চাষ করবে না, সেই জমিন তারা সমবায়কে দিবে, সমবায় তার নিজ খরচে জমিন চাষ করবে। এই উৎপাদিত ফসলের এক ভাগ জমির মালিক পাবে, এক ভাগ সমবায় পাবে, আর এক ভাগ যে জমিন চাষ করবে সে পাবে। তাহলে সমাজে কোনো মানুষ ক্ষুধার্ত থাকবে না, সমাজে কোনো মানুষ বেকার থাকবে না। আর আমাদের দ্বিতীয় আর একটা কাজ আমরা করব, সেটা হলো প্রত্যেকটা কর্মসংস্থান, প্রত্যেকটা শিল্প কল কারখানায় শ্রমিকরা সেই শিল্প কল কারখানাকে তাদের নিজের মনে করে না, তারা মনে করে যে এটা মালিকের জিনিস, আমি কর্মচারী, আমার কাজ হলো আমি সকাল আটটায় ঢুকবো, চারটা বাজে বের হয়ে যাবো, আমার আর কোনো দায় দায়িত্ব নাই, এটা মালিকের মালিক যা ইচ্ছা তাই করবে। আমরা মনে করছি যে প্রত্যেকটা কর্মসংস্থানে, প্রত্যেকটা মিল কারখানাতে শ্রমিকদেরকেও পাঁচ পার্সেন্ট মালিকানা দিতে হবে, তাহলে শ্রমিকেরা সেই কল কারখানায় কল কারখানাকে নিজের মনে করবে, কাজ করবে, সেখানে কাজের অবহেলা হবে না, তাদের দায়িত্ববোধ বাড়বে। এই কাজগুলো করার জন্য।